নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি মিমি বলছি। দশই মের মধ্যে মলদ্বীপ ছাড়তেই হবে ভারতীয় সেনাকে। কেন এত একরোখা জেদ প্রেসিডেন্ট মুইজ্জুর? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো পঁয়ষট্টিতে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। বরাবরই পড়শি দেশগুলির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত, মলদ্বীপও তার ব্যতিক্রম নয়। তবুও সেই উপকারী দেশের সঙ্গেই কূটনৈতিক টানাপোড়েনে জড়িয়েছে মলদ্বীপ। চীনপন্থী মোহাম্মদ মুইজ্জু মলদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার পরই ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর লাক্ষাদ্বীপ ভ্রমণ ও পর্যটন প্রচার ঘিরে রীতিমতো কাদা ছোড়াছুড়ি হয়েছে দুদেশের মধ্যে। মলদ্বীপের মন্ত্রীদের আক্রমণের পাল্টা জবাব দিয়েছে ভারতও। মুইজ্জু মলদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার দিনই ভারতীয় সেনা প্রত্যাহারের কথা বলেছিলেন। সম্প্রতি ফের ভারতকে বলা হয় আগামী মে মাসের মধ্যে যেন মলদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেওয়া হয়। সম্প্রতি এই বিষয় নিয়েই আলোচনায় বসেছিল দুই দেশ। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতিতে বলা হয়, বৈঠকে দুপক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতাকে মজবুত করতে নানা বিষয় নিয়ে আলোচনা করেছে। বর্তমানে যে উন্নয়নমূলক প্রকল্পের কাজ চলছে তা নিয়েও আলোচনা হয়েছে। দুপক্ষই ভারতীয় বিমান প্ল্যাটফর্ম যা মলদ্বীপকে মানবিক ও চিকিৎসা পরিষেবা দেয় তা নিয়ে সমাধান সূত্র খুঁজে বের করতে রাজি হয়েছে। অন্যদিকে মলদ্বীপের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতিতে উল্টো কথা বলা হয়। সেখানে বলা হয়েছে, দুই পক্ষই সহমত হয়েছে যে আগামী দশই মের মধ্যে ভারত সরকার তাদের সেনা প্রত্যাহার করবে। দশই মার্চের মধ্যে প্রথম ধাপের সেনা প্রত্যাহার করা হবে। মলদ্বীপে ভারতের আশি জন সেনা জওয়ান মোতায়েন রয়েছেন, যারা ভারতেরই উপহার দেওয়া তিনটি বিমান চালানো এবং রক্ষণাবেক্ষণ করেন। এই জওয়ানদের নিয়েই আপত্তি মলদ্বীপের। শেষমেশ ভারত বিরোধী অবস্থানেই অটল থাকলেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে মলদ্বীপের সংসদে প্রেসিডেন্ট মুইজ্জু বলেছেন, অন্য কোনো দেশকে আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ বা তা খাটো করতে দেব না। তিনি জানান, ভারতের সঙ্গে আলোচনা হয়েছে এবং দুপক্ষই মলদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহারের সিদ্ধান্তে রাজি হয়েছে। আগামী দশই মের মধ্যে ভারতীয় সেনাদের মলদ্বীপ থেকে প্রত্যাহার করতে হবে, এমনটাই দাবি মলদ্বীপের স্থানীয় সংবাদ মাধ্যমগুলির। সংসদে বক্তব্য রাখেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। বিরোধী দলগুলি যারা মুইজ্জুর ভারত বিরোধী অবস্থানের সমালোচনা করেছিলেন, তারা প্রেসিডেন্টের বক্তব্য বয়কট করেন। সংসদে বক্তব্য রাখতে এসে প্রেসিডেন্ট মুইজ্জু জানান, মলদ্বীপে তিনটি উড়ান প্ল্যাটফর্ম রয়েছে, তার একটি থেকে আগামী দশই মার্চের মধ্যে ভারতীয় সেনা প্রত্যাহার করা হবে। দশই মের মধ্যে বাকি দুটি প্ল্যাটফর্ম থেকেও ভারতীয় সেনা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ হয়েছে বলে জানান তিনি। প্রেসিডেন্ট মুইজ্জু বলেছেন, মলদ্বীপ ভারতের সঙ্গে চুক্তি রিনিউ করবে না। আমরা অন্য কোনো দেশকে আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ বা তাকে খাটো করতে দেব না। প্রসঙ্গত, মলদ্বীপে আশি জন ভারতীয় সেনা মোতায়েন রয়েছেন মানবিক ও চিকিৎসা ক্ষেত্রে উদ্ধার কাজের জন্য।
প্রতিবেশী দেশ মলদ্বীপকে দু হাজার নয় সালে হেলিকপ্টার উপহার দিয়েছিল ভারত। পরে আরও কিছু যুদ্ধবিমান উপহার দেয়। মূলত এই বিমানগুলির রক্ষণাবেক্ষণ ও মলদ্বীপের সেনাকে বিমান পরিচালনায় প্রশিক্ষণ দেওয়ার জন্যই মোতায়েন রয়েছেন পঁচাত্তর জন ভারতীয় সেনা। এই সেনা নিয়েই আপত্তি মলদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর। তিনি নির্বাচনী লড়াইয়েও ভারতের বিরুদ্ধেই প্রচার করেছিলেন। এখন দেখার দশই মের মধ্যে মলদ্বীপ থেকে ভারতীয় সেনাদের প্রত্যাহার পর্ব। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো পঁয়ষট্টি আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।